প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন শুধু তার ইবাদতের জন্য। কিন্তু চারপাশে আমরা এমন এক সমাজে বসবাস করি, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ তাদের নিজ নিজ পূজা পার্বণ উদযাপন করে। অনেক সময় সামাজিক চাপ, বন্ধুত্ব বা সৌজন্যের কারণে প্রশ্ন আসে, আমরা কি এসব পূজা পার্বণে অংশ নিতে পারি? আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী: ধীরে মুসলমানদের পূজা পার্বণে অংশগ্রহণের বিধান। আসুন, আমরা কোরআন, হাদিস এবং ইতিহাস থেকে জেনে নিই একজন প্রকৃত মুসলিমের করণীয় কী, আর আমাদের ঈমান রক্ষার জন্য কোথায় সীমা টানতে হবে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد.
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা আল্লাহর অশেষ রহমতে আজ এখানে একত্রিত হয়েছি আল্লাহর কথা শোনার জন্য, দ্বীনের কথা বোঝার জন্য। আল্লাহর হুকুম মেনে চলা, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরা, এটাই একজন মুমিনের মূল দায়িত্ব। আজকের আলোচনার বিষয় মুসলমানদের পূজা পার্বণে অংশগ্রহণের বিধান।
১. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হল শুধু ইসলাম। আলে ইমরান 3:19। অর্থাৎ আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হল ইসলাম। অন্য কোনো ধর্ম, পূজা পার্বণ বা অনুষ্ঠান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ২. মুসলিমদের জন্য মুশরিকদের পূজা পার্বণে অংশগ্রহণ নিষিদ্ধ। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আর তারা, মুমিনরা, মিথ্যা কাজে উপস্থিত থাকে না। আল ফুরকান 25:72। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে কোনো জাতির অনুকরণ করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। আবু দাউদ, হাদিস 4031। অতএব অমুসলিমদের পূজা, সাজসজ্জা, রীতিনীতি অনুসরণ করা মুসলমানের জন্য ভয়াবহ গুনাহ।
3. 1400 বছরের পুরনো ইতিহাস। ভাই ও বোনেরা, মনে রাখুন, 1400 বছর আগে মক্কার কুরাইশরা পূজা করত। তারা কাবাঘর ঘিরে 360টি মূর্তি বসিয়ে রেখেছিল। আল্লাত, আল উজ্জা, মানাত, হুবাল, এগুলো ছিল তাদের দেবদেবী। তারা সেই মূর্তির সামনে পূজা করত, গানবাজনা করত, উৎসব করত। মুসলমানদের ওপর চাপ দিত যেন তারা এসব উৎসবে অংশগ্রহণ করে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আপোষ করেননি। একবার কুরাইশরা প্রস্তাব দিল, হে মোহাম্মদ, এক বছর তুমি আমাদের মূর্তির পূজা করবে, আরেক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব। আল্লাহ নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। বলুন,
হে কাফিরগণ, আমি ইবাদত করি না যা তোমরা ইবাদত করো। সূরা কাফিরুন 109, 1, 2। সামাজিক চাপ, ভয়, প্রলোভন কোনো কিছুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিরকে নামতে বাধ্য করতে পারেনি। প্রাচীন ইতিহাস ও উদাহরণ। নূহ আলাইহিসসালামের সময় কাফিররা নূহ আলাইহিসসালামকে হত্যা করতে চেয়েছিল। তারা বলল, তুমি থামো, নইলে আমরা তোমাকে হত্যা করব। কিন্তু নূহ আলাইহিসসালামের হুকুম মেনে চললেন, কুরুচিপূর্ণ সমাজের চাপ উপেক্ষা করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ও মূর্তি পূজা। ইব্রাহিম আলাইহিসসালাম তার শহরের মানুষ মূর্তি পূজা করছে। তিনি সেই মূর্তি ভেঙে দিলেন। মানুষ ক্ষিপ্ত হল, কিন্তু তিনি আল্লাহর আদেশ মেনে চললেন। 3. সাহাবা ও তাবেইন। সাহাবারা স্পষ্ট নিষেধ করেছিলেন, অমুসলিমদের পূজা বা ধর্মীয় উৎসবে মুসলমান যেন অংশ না নেয়, অভিনন্দন না জানায়, উপহারও না দেয়। ইমাম ইবনে কাইয়িম রাহিম বলেছেন, অমুসলিমদের উৎসবকে অভিনন্দন জানানো কুফুরির কাছাকাছি একটি কাজ। আহকাম আহলিজ জিম্মাহ।
5. কেন মুসলমানরা পূজায় অংশ নিতে পারবে না? 1. পূজা সরাসরি শিরকের সঙ্গে সম্পর্কিত। 2. ধর্ম মিশ্রণের কারণে ঈমান দুর্বল হয়ে যায়। 3. ধীরে ধীরে শিরককে হালকা মনে হতে পারে।
6. সামাজিক সম্পর্ক কিভাবে রাখা যাবে? হ্যাঁ, ইসলাম অমুসলিম প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে বলে, কিন্তু শর্ত হল তাদের ধর্মীয় অনুষ্ঠানে শরিক হওয়া যাবে না। আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ্দীন আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। যারা তোমাদের সঙ্গে দ্বীনের কারণে যুদ্ধ করে না, আল্লাহ তোমাদের তাদের সঙ্গে সদ্ব্যবহার ও ন্যায় করতে নিষেধ করেন না। মুমতাহিনা 60:8। 7. বাস্তব উদাহরণ। হিন্দু প্রতিবেশী পূজা করছে, মুসলিম তার ঘরে গিয়ে পূজা দেখতে বা ফুল দিতে পারবে না, কিন্তু তার সন্তান অসুস্থ হলে সাহায্য করা যাবে, ব্যবসা বাণিজ্য করা যাবে, সৌজন্য দেখানো যাবে।
8. উপসংহার। মুসলমানের পূজা বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাওয়া হারাম। সামাজিক সম্পর্ক রাখা যাবে, কিন্তু ধর্মীয় কাজে অংশ নেওয়া যাবে না। শিরকের অনুষ্ঠানে উপস্থিত থাকা ঈমানের জন্য ভয়ঙ্কর হুমকি। সহজে মনে রাখার মূল বিষয়। ভাই ও বোনেরা, ওয়াজের শেষে মনে রাখুন এই কয়েকটি কথা। 1. ইসলামই একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা। শিরক খুব বড় গুনাহ। পূজা মানেই মূর্তি পূজা, দেবদেবীর উপাসনা। সামাজিক চাপ কখনও শিরকে অংশ নেওয়ার কারণ হতে পারে না। 4. ভালো সম্পর্ক রাখা সম্ভব, কিন্তু ধর্মীয় কাজে অংশ নেওয়া যাবে না। 5. আপনার ঈমানের জন্য সতর্ক থাকুন। ধীরে ধীরে শিরককে হালকা মনে করলে ঈমান নষ্ট হয়।
অনুষ্ঠান শেষে আমরা এই স্মরণীয় বাক্যটি দিয়ে শেষ করতে চাই। আমরা মুসলিম, আমাদের আল্লাহর দেওয়া একমাত্র ধর্ম হল ইসলাম। অন্যের ধর্মকে সম্মান করব, কিন্তু তাদের পূজায় শরিক হব না। এরপর আমরা এই দোয়াটি পাঠ করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে ইসলামের ওপর অটল রাখুন। হে আল্লাহ, আমাদেরকে শিরক ও কুফরি থেকে দূরে রাখুন। হে আল্লাহ, সামাজিক সম্প্রীতি রক্ষা করার তাওফিক দিন, কিন্তু কখনো যেন শিরকে অংশ না নিই। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্ত রাখুন, আমাদের সন্তানদেরকে ইসলামের পথে পরিচালিত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ধন্যবাদ।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার 39:9। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক 96:5। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ।
ইবনু মাজাহ 224। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম, হাদিস 2699।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও, ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।